সবকিছু করবে মানুষ কখন জানেন? যখন তার ভিতরে পরিপূর্ণ আল্লাহর ভয় থাকে, ঠিক না? আল্লাহ এই জন্যে কোরআন শরীফের ভিতরে যে বিষয়গুলো আলোচিত, বেশি আলোচিত হয়েছে, তন্মধ্যে অন্যতম বিষয় হলো তাকওয়া। প্রায় দেখবেন আয়াতের মধ্যে তাকওয়া। ইয়া আইয়ুহান নাসুত্তাকু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকু ওয়াত্তাকুল্লাহা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। কুরআন শরীফ পড়ে সব জায়গায় ছড়ানো ছিটানো আছে তাকওয়া। তাকওয়া মানে খোদার ভয়। জোরে বলেন, তাকওয়া মানে খোদার ভয়, আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, দুনিয়ার কোনো ভয় তারে দুর্বল করতে পারে না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, দুনিয়ার কোনো ভয়তে তাকে দুর্বল করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। ইয়া আইয়ুহান নাস মানে হে মানব জাতি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মানুষ। আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, এর তাফসীরি তরজমা হলো হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। দুনিয়ার নাম অন্ধ জগৎ, আখিরাতের নাম আলোর জগৎ। দুনিয়ায় বসে আল্লাহরে দেখা যায় না, দুনিয়ায় বসে ফেরেশতা দেখা যায় না, দুনিয়ায় বসে জান্নাত দেখা যায় না, দুনিয়ায় বসে জাহান্নাম দেখা যায় না, দুনিয়ায় বসে ফুলসিরাত দেখা যায় না, দুনিয়ায় বসে হুরগেলমান দেখা যায় না, দুনিয়ায় বসে কবর আযাব দেখা যায় না, দুনিয়ায় বসে কবরের শান্তি দেখা যায় না। চক্ষু বন্ধ করে কবরে যাওয়ার পরে দেখা যায় মর্দ মারা সরবাসর দর খাবেদা, মর্দ মারা সরবাসর দর খাবেদা, গশতে বেদারা কেউ রব্ত আজডাহা ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। অন্ধকার কেটে গেলে বোঝা যায় ঘোড়ার পিঠে বসা না গাধার পিঠে বসা। রাতের বেলা ঝগড়া করো, আমি ঘোড়ার পিঠে তুই গাধার পিঠে। আরে কয় না, বেলা উঠার পরে প্রমাণ হবে কে ঘোড়ার পিঠে কে গাধার পিঠে। দুনিয়ায় বসে পাল্লা দাও, আমরা হকের পর আছি তোমরা বাতিল, আমরা ন্যায়ের পর আছি তোমরা অন্যায়ের উপরে, আমরা সঠিক আছি তোমরা বেঠিক, আমরা ভালো আছি তোমরা মন্দ। এমন করে দুনিয়ায় ঝগড়া করতে পারো, চক্ষু বন্ধ করে কবরে যাওয়ার পরে প্রমাণ হবে কে আছো হকের পর কে আছো বাতিলের উপরে। কাজী মরার পরে হলো আলোর জগৎ, দুনিয়া হলো অন্ধ জগৎ। আল্লাহ পাক বলেন, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, ভালো করে মনে রাখ, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় পা, আল্লাহকে ভয় পা, আল্লাহকে ভয় পা। ইত্তাকুল্লাহ কয় ভয় তো আল্লাহরে পাই, কয় আল্লাহরে ভয় পাও ভয় পাওয়ার মতো না, হাক্কা তুকাতিহি, ভয় করবা আল্লাহকে ভয় করার মতো। তোমারে জিজ্ঞেস করলে সবাই এখন বলবে আমি আল্লাহকে ভয় করি। কথা বলেন, করেন কি করেন না? এ আল্লাহরে ভয় করেন কি করেন না? কিন্তু আল্লাহরে ভয় করি আংশিক, একশো পার্সেন্ট আল্লাহর প্রতি যদি ভয় থাকে যে আল্লাহর সামনে এদিক আল্লাহরে ভয় করার কি মানে, আল্লাহ আমারে থাবাই দিয়ে কামড়াই খেয়েই ফেলবে।
বাপরেও ভয় করি, সাপরেও ভয় করি, দুইজনের দুইজনে কি এক কারণে ভয় করি? সাপরে ভয় করি কামড় দেবে, বাপেও কি কামড় দেবে সেই ভয়তে ভয় পাই। বাপরে তার সম্মান আর তার তার গাম্ভীর্য, তার বড়ত্বের কারণে ভয় পাই, তার সম্মানে ভয় পাই, তার প্রশাসনে ভয় পাই, আর সাপরে ভয় পাই দংশন করবে। আরে বাঘরেও ভয় পাই, জজরেও ভয় পাই। বাঘে যে কাজ করে জজে কি সেই কাজ করে? জজে শুধু কলম ঘুরে লিখে দেয় যাবজ্জীবন আর ফাঁসি, আর বাঘে ধরে ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলে। এক একজনের ভয়ের এক একটা দিক আছে। আল্লাহরে ভয় করবো, আল্লাহ নিজে নিজে হাতে কোনোদিন বান্দার একটা চড় থাপ্পড় মারবে না, আল্লাহ পাড়ায় মারবে না, আল্লাহ নিজেকে গায়ে চাবুক মারবে না, আল্লাহ কেউ ছুরি মারে না, জবাই করে না। আল্লাহরে ভয় পাবো কি? কয় আল্লাহ পাকের সামনে দাঁড়াইয়া আমার গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? মানুষের সামনে হিসাব দিতে যে তাই পারি না। কতক্ষণ মানুষে মানুষের সামনে হিসাব দিতে গেলে তাই পাও কাঁপে, প্যান্ট বেঁচে যায় পেশাবে। মনে নাই আপনাকে? এই পনেরো বছরের আগে দুই তিন বছর গেছে no man's land, no man's Bangladesh. কোন নির্বাচিত সরকারের বাংলাদেশ ছিল না, তত্ত্বাবধায়ক সরকারের বাংলাদেশ। মনে আছে নাকি? তিনজনের বাংলাদেশ। কয়জন? ইয়াজউদ্দিন, ফখরুদ্দিন, মঈনুদ্দিন। ইয়াজউদ্দিন ছিল প্রেসিডেন্ট, ফখরুদ্দিন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, আর মঈনুদ্দিন ছিল সহযোগী সেনা প্রধান। মনে আছে? এই তিনজনের কাছে জবাব দেয়া লাগছে দুই সব কয় দলের নেতা নেত্রীকে। আর এই তিনজনের কাছে জবাব দিতে যাইয়া সব কয়জন রমজান চালাই এতে কাপে বসা লাগছে কিনা কোন? সব কয়টারে এতে কাপে বসাইতেছে না জেলখানায়, ঠিক না? তো ফখরুদ্দিনের কাছে কি নামাজ রোজার হিসাব দেয়া লাগছে? হজ যাকাতের হিসাব দেয়া লাগছে? ইমান আমলের হিসাব দেয়া লাগছে? চার পয়েন্টের এক পয়েন্টের হিসাব দেয়া লাগছে। কিয়ামতে আল্লাহর সামনে চার পয়েন্টের জবাব দেয়া লাগবে। আন উমরিহি ফিমা আপনা, সত্তর বছরের হায়াত কোথায় কাটাইছো? আন শাবাবি ফিমা আবলা, যৌবন কালটা কেমন কাটাইছো? আন মালিহি মিনাই নাকতাসাবা ফিমা আনফাকা, মাল কোত্থেকে কামাই করে কোথায় খরচ করেছো? ওয়া মাযা আমিলা বিমা আলিমা, লেখাপড়া নিজে করেছো বা আলেমদের কাছ থেকে শুনেছো, যতটুকু শিখছো তারপর আমল কতটুকু করেছো? আল্লাহর সামনে চার পয়েন্টে জবাব দেয়া লাগবে। আর ফখরুদ্দিন সাহেবের কাছে জবাব দেয়া লাগছে শুধুমাত্র এক পয়েন্টে, মিনাই নাকতাসাবা ফিমা আনফাকা। গ্রামেতে আসলে ঢাকা সিকুন একটা আঙ্গুলের মতো, হঠাৎ করে তিন বছরে হুলে কলা গাছ হয়ে গেলে কিভাবে? ঠিক না? আঙ্গুল হুলে কলা গাছ হইলি কিভাবে? তুই তো আসলি একটা সিঁড়া স্যান্ডেল পাই দিয়ে, একটা সিঁড়া পাশা পাশা সিঁড়া একটা প্যান্ট পরি, একটা গেঞ্জি গাই দিয়ে, তুই এই পাঁচ বছরের ভিতরে এই রোডে দশখান গাড়ির মালিক হলি কিভাবে? এই একটা প্রশ্নের আটকে গেছে ধ সব। আর বড় বড় বাঘা বাঘা রাঘব বলগুলো জেলখানায় ঢুকে গেছে, অনেকে হিজরত করে ইন্ডিয়া বিদেশেও চলে গেছে। কতক্ষণ না মহাজেরে লন্ডন, মহাজেরে লন্ডন, মহাজেরে ইন্ডিয়া, মহাজেরে সিঙ্গাপুর, বুজুর্গানে দিন পালাইছে। জবাব আল্লাহর কাছে দেয়া লাগবে কি লাগবে না? লাগবে, লাগবে। আল্লাহু আকবার। তো আমার আপনার একটা প্রশ্নেরই জবাব আল্লাহ পাকের কাছে চারটি প্রশ্নের জবাব দিতে হবে। এই ভয়ে আমি আল্লাহরে ভয় পাইব। কতক্ষণ? এ হযরত সিদ্দিক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাককে বলে, হুজুর আমরাও কি হিসাব দিতে যে বিপদে পড়ে যাব? আমরা তো আপনার ফ্যামিলির লোক, আমরাও কি হিসাব দিতে যা ধরা পড়ে যাব? হুজুর বলেন, আয়েশা হিসাব দিতে চেষ্টা করো না। তা হিসাব না দিয়ে কি কোনো পাশ থেকে কোনা কাটি পলায় সারিদার কায়দা আছে নাকি? না, তা যাবে না। দোয়া করো যেন বিনা হিসেবে পার হইতে পারো। মানহুসিবা নুকিসা, সেই হিসাবের কাঠগড়ায় দাঁড় হবে, সেই ধরা পড়ে যাবে, সেই বিপদে পড়ে যাবে, পার কেউ হতে পারবে না। যদি আল্লাহ তাআলা তার এহসানে মাফ করে দেয়, আল্লাহ পাকের সামনে আমাকে দাঁড়াইতে হবে, জবাব দিতে হবে। ও যুবক, এ যুবক, আমার যুবক শোনা, তোরা যারা সাবালেগ হয়েছিস, যার যার সাবালেগের আলামত তো তার তার কাছে জানা আছে, এটা তোর বলে দেওয়া লাগে না যে তুমি কি কি কারণে সাবালেগ হয়েছে, এটা তুমি বোঝো সাবালেগ হইছো কিনা। যেদিন থেকে তুমি সাবালেগ হইছো সেই দিন থেকে তোমার আমল নামা তৈরি হয়েছে, তোমার নামে ফেরেশতা মোহরি তৈরি হয়ে গেছে। যা করতেছো হরকত সাকানাত নাড়া চাড়া উঠা বসা, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। ও আমার পর্দার আড়ালের মা বোনরা, রাত বারোটার পরে কার সাথে ফ্রি টক টাইমে গল্প করিস? ওই সময় তো সব মানুষ ঘুমায় যায়, সাথে ফেরেশতারাও তো ঘুমায় যায়। আরে ঘুমায়, হ্যাঁ ঘুমায় না তো কি, তা তারা ঘুমাবে না? হ্যাঁ, ফেরেশতারা লায়ে নাম ওয়া লা ইয়াস্তাইকিজু, ঘুমোয় না, সজাগ হয় না, সবসময় একালাত। সবাই ঘুমাই গেছে, এই ফাঁকে তুমি সুন্দর করে কানে ইয়ারফোন লাগায় গুনগুন করে স্লো কণ্ঠে বলতেছো, ফেরেশতারাও টের পাচ্ছে না, তাই নাকি? মুখ থেকে বেরোনোর সাথে সাথে লেখা হয় কিনা? ও সময় ভয় পাবা কাকে? গুনার থেকে বাঁচতে হলে তিনটে কথা, আল্লাহকে ভয় পাইয়া তিনটে কথা মনে রাখবেন। কয়টা? গুনার থেকে বাঁচার ইচ্ছা করা যাবে না, যাবে না, যাবে না। কয় না বুড়ো হইয়ে ভালো হবো। তুমি বুড়ো হবা কিনা তার ঠিক কি? এত বড় বিশ্ব রোড, মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে গাড়ি যাচ্ছে, ওর ভিতরে হাজার হাজার মানুষ মরছে কি মরে নাই? কাজেই তুমি কয়দিন বাঁচবা তার ঠিক নাই, বুড়ো আর অপেক্ষা করো না, আজকের থেকেই সিদ্ধান্ত নাও। গুনার থেকে বাঁচতে হলে আল্লাহকে ভয় পাইয়া তিনটে কাজ করবা। এক নম্বরে, যখন গুনাহ করো, যখন গুনার ভিতরে যাইতে যাচ্ছেন, তখন আপনি আপনাকে হিসাব করবেন যে আল্লাহ আমি যে হালাতে গুনাহ করতেছি এই হালাতটা আল্লাহ দেখতেছে। কথা কয় না, আল্লাহ দেখে কিনা আমার এই হালাতটা? আল্লাহ, তুমি ল্যাংটা জিনা করতেছো, ওই ল্যাংটা আল্লাহ দেখতেছে। আল্লাহর সামনে তুমি কি করে মানুষের সামনে ল্যাংটা হও না, মানুষের সামনে ল্যাংটা হও না, আর আল্লাহর সামনে ল্যাংটা হইয়া মানুষের সামনে জেনা করো না, আল্লাহর সামনে জেনা করতেছো, ওই সময় তুমি মনের মধ্যে ভাববা যে আমাকে এই হালাতে আল্লাহ দেখতেছে, তাহলে তোমার ভিতরে আতঙ্ক।